এখানে আসলে মনে ভাই ধরেন একজন বাংলাদেশির একদম সর্বনিম্ন বেতন কত হয় সর্বনিম্ন নিম্ন বেতন মনে করেন পাঁচ হাজার ছয় হাজার মানে নর্মালি পাঁচ হাজার এই এই মালদ্বীপের রুপিয়া হ্যাঁ বাংলা টাকায় কত বাংলাটা বাংলা টাকা প্রায় মনে করেন বত্রিশ বত্রিশ হাজার টাকা প্রথম অবস্থা অর্থাৎ এর নিচে না এর নিচে দেওয়া যাবে না এর নিচে ডিজিট বিষয়ে এসে কি কাজ করতে পারবে হ্যাঁ এটা কীভাবে যেমন আমরা আমি যখন বাংলা মালদিকে নামলাম আমাকে একটা সিল দিয়ে দিলো কত তারিকা আসলো হ্যাঁ পাসপোর্টে তো ওরা কি পুলিশ কি যাচাই করবে না ধরবে না যে আমাকে যে তুমি এত তারিখে আসছো বিজুপ বিষয় আসছো তুমি কাজ করো কেন তোমার তাদের তো অনুমতি নেই না না কাজ করা যাবে না এটা অনুমতি ছাড়া কাজ করবে আচ্ছা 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 অন্যায় না আমাদের হ্যাঁ অন্যায় না

করা সময় আমি মালদ্বীপের মালের সবচেয়ে বড় মসজিদ আমি এক বাংলাদেশি ভাই আমার কাছে সাথে আছে ওনাকে জিজ্ঞেস করলাম যে এই মসজিদটা আসলে কি মসজিদ এই মসজিদটা হচ্ছে মালদ্বীপের মালে শহরেই তো সবচেয়ে বড় মসজিদ প্রতি জুমার সময় আমাদের বাংলাদেশে যেমন এই যে মসজিদ পুরে তারপরে কাতার এই বাইরে কাতার হয় ঠিক এরকমই এই এদিকেও মানে বাইরে মানুষ নাম আচ্ছা আমি ময়না ভাই এর কাছে এখন একটু জানতে চাইবো ময়না ভাই এই যে মালদ্বীপের মালে শহরটা এই শহরটা আসলে কত বড় মানে অত বড় কি না আমি একটু জানতে চাইব মালদ্বীপের শহরটা মানে আমাদের অত বড় না যাতে মানে আমাদের একটা ধরেন থানা এইরকম আর কত বড় না না কত ছোট ছোট আর ওই সাইডে হলুমালে হলুমালে ওই একই সিস্টেম অতটুকু আমি ময়নাবাইয়ের সাথে একটু আগে যখন আমি মসজিদের ভিডিওটা করতেছিলাম আসলে মনাবাইকে আমি পেয়ে গেলাম একজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলে মালদ্বীপে কি পরিমাণে বাংলাদেশি আসলে আছে ময়নাবাই বাংলাদেশী প্রায় আমাদের এই জায়গায় প্রায় বাংলাদেশের মানুষ এক লক্ষ মতো আছে এক লক্ষ বাংলাদেশি আচ্ছা মালদ্বীপের মূল জনসংখ্যা কত পাঁচ হাজার আচ্ছা আমি কিশোরগঞ্জের আমার বাড়ি চাঁদপুর আর ময়না বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ ময়না ভাইয়ের কাছে আমি একটা তথ্য পেলাম বাংলাদেশে নাকি এই মালদ্বীপে নাকি এক লক্ষ বাংলাদেশি বসবাস করে তাহলে প্রচুর পরিমাণে বাংলাদেশি বসবাস করে আসলে এখানে কেমন আছে ময়না ভাই আপনারা ভালো আছেন ভালো আছেন এখানে আসলে ময়লা বাই ধরেন একজন বাংলাদেশির একদম সর্বনিম্ন বেতন কত হয় বাংলাদেশ নিম্ন বেতন মনে করেন পাঁচ হাজার ছয় হাজার নমনি পাঁচ হাজার ছয় হাজার এই এই মালদ্বীপের রুপিয়া রুপিয়া হ্যাঁ বাংলা টাকায় কত বাংলা টাকা বাংলা টাকা প্রায় মনে করেন

এখানে এই যেমন আমি আপনার সাথে একটু আগে কথা বলছি যে অনেক বাংলাদেশি আছে যারা ওয়ার্ক ভিসা নিয়ে আসে কেমন খরচ হয় এই ওয়ার্ক ভিসা নিয়ে আসতে আপনার আচ্ছা আর যেটা বলছেন ফ্রি বিষয় সে অত কাজ করা যা হ্যাঁ সেটা সেটা আসলে ফ্রি বিষয়টা সে কি ফ্রি বিষয় আসলে মানে কোম্পানি না এটা মানে সরকারি সিস্টেম ওই মানে এটা মানে সব নিজে ঠিক করে রাখতে হয় আর আচ্ছা কেউ যদি ধরেন একজন চাইলো গরিব বা যে সে সৌদি আরব যেতে পারবে না বা ইয়ে করতে পারবে না সে মালদ্বীপের ডিজির বিষয়ে সে কি কাজ করতে পারবে হ্যাঁ সেটা কীভাবে যেমন আমরা আমি যখন বাংলা মালদ্বীপে নামলাম আমাকে একটা সিল দিয়ে দিল কত তারিখে আস হ্যাঁ পাসপোর্টে তো ওরা কি পুলিশের কি যাচাই করবে না ধরবে না যে আমাকে যে তুমি এত তারিখে আসছো বিদ্যুৎ বিষয় আসছো তুমি কাজ করো কেন তোমার কাদের তো অনুমতি নেই না

যায় ময়নাবাইকে অনেক ধন্যবাদ দেবে আমার কাছে খুব ভালো লাগছে ইন্ডোনেশিয়ার ভিতরে অন্যতম একটা উন্নত দেশ একজন মানুষ মালদ্বীপে ধরেন নর্মালি খেতে আর যদি আমি জানি আমি খাইছি হোটেলে কত টাকা যায় মানে নর্মালি

রাজধানী মালের এই সবচেয়ে বড় মসজিদ এই মসজিদের সামনে উনি এই বড়ো মসজিদের পাশে একটা রেস্টুরেন্টে কাজ করেন উনি এই ছয় বছর পরে বাড়িতে যাবেন বারো বছর বারো বছরের মাত্র দুইবার বাড়িতে গেছেন জিজ্ঞেস এই যে লং টাইম এই মালদ্বীপে থাকছেন কি করেছেন বাংলাদেশে মানে ভালো একটা কি আর মানে

দারুণ একটা কথা ময়না ভাই বললো মালদ্বীপে কোনো বেকার নাই সর্বনিম্ন তিরিশ বত্রিশ বাংলা টাকায় পাবেন এবং কোনো বেকার নাই ঘুরতে সে সবাই ভালো আছে ময়না ভাই বললো ময়না ভাই প্রায় বারো বছর যাবতেই মালদ্বীপের মাল এতে আছেন ময়না ভাইকে অসংখ্য ধন্যবাদ ময়না ভাই আমাকে সময় দেওয়ার জন্য